নমস্কার বন্ধুরা, আমি সুমন্ত আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Sumanta Maitree. তো ফিরে এলাম একটি নতুন কমেডি ভিডিও নিয়ে। গল্পটি হলো এক ব্যক্তির সাংসারিক জীবনের অভিজ্ঞতা। তো একজন ভদ্রলোক একজন ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন তার সাংসারিক জীবনের কথা। তখন তিনি তার সাংসারিক জীবনের গল্পটি বলতে লাগলেন। তো আমার চার ছেলে মেয়ে, দুটি ছেলে দুটি মেয়ে। তো একটি হচ্ছে লক্ষ্মী, সে সারাদিন টিউশনি পড়ায় আর ঘরে এসে এটা সেটা রান্না করে খায়। আর আরেকজন হচ্ছে সরস্বতী, সে গান বাজনা পড়াশোনা নিয়ে থাকে। আর ছেলেদের মধ্যে একজন কার্তিক, সে সবসময় মোটরসাইকেল নামক একটি বাহন নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়ায়। আর আরেকজন হচ্ছে গণেশ, সে তো সারাদিন এটা সেটা খেয়ে বাড়িতে তার শরীরের ওজন বাড়াচ্ছে। আর বাকি রইল আমার স্ত্রী। তো ছেলে মেয়ে বা ওনাকে কিছু বললেই তখন তিনি খুন্তি নিয়ে মা দুর্গার ভূমিকায় অবতীর্ণ হন। আর বাকি রইল আমি, আমি হলাম ভোলেনাথ, সব কিছু দেখে শুনেও মুখ বুজে সহ্য করে আছি।